আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন, দেশে এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে, যে যেখান থেকে আজকে নতুন দিনের আরও একটি ভিডিও দেখা শুরু করছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, সকাল থেকে আজকের ভিডিওটি আপনাদের সাথে দেখাতে শুরু করছি। আর সকাল সকাল একটা মাছওয়ালা এসেছিল আমাদের ওদিকে। তো এটা কিন্তু একদম গ্রামীণ, এই যে আমাদের ওদিকে জল এসেছে, আর জল যাওয়ার পর তো জল চলে যাচ্ছে, আর ওইদিকে কিন্তু অনেক মাছও হয়েছে জলের মধ্যে। তো ওইখান থেকে কিছু মাছ মাছওয়ালা মেরে তো বিক্রি করতেছে, আর ওইখান থেকে ওই মাছগুলো আমি কিনে নিয়েছি। তো মাছগুলো কিন্তু অনেক ফ্রেশ মাছ। তো মাছটা মারা হয়েছে জাল দিয়ে। তো সব রকমের মাছ দেখতেই পারছেন আপনারা, অবশ্যই লক্ষ্য করলে দেখতে পারবেন অনেক রকমের মাছ আছে, আর অবশ্যই আপনারা মাছগুলা দেখলেই চিনতে পারবেন। তো আমি তো আর মাছগুলা কি কি নাম বলতেছি না, তো মিক্স মাছ বলে থাকি। তো সব রকমের মাছগুলা নিয়ে নিছি, আর মাছগুলা কিন্তু কাটতে আমার মা কিন্তু বসেছে, আর আমি পাশে থেকে ভিডিও করছি আপনাদের সঙ্গে দেখাতে। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখেছো তাদেরকে বলছি প্লিজ ধৈর্যের সহিত ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো একটা ভিউজ আসে, একটা ভিউজ দেখলে কিন্তু মনটা অনেক খুশি হয়, আর ভিউজটা যদি ফুল ওয়াচ না হয় তাহলে মনটা এমনিতেই খারাপ হয়ে যায়। আর একটা ভিডিও বানাতে গেলে কিন্তু অনেক কষ্ট হয় বন্ধুরা। আসলে যারা ইউটিউবিং করে তারাই কিন্তু জানে একটা ভিডিও বানাতে গেলে কত যে কষ্ট হয়। আর আমার মতো যারা ছোট্ট ইউটিউবার তারা কিন্তু একটু আসার জন্য অনেক কষ্ট করতেই থাকে বন্ধুরা। তো বড় ইউটিউবারদের কিন্তু যে কোনো রকমের ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যায়, কিন্তু তারা তো অনেক বড়, তাই তারা যে কোনো ভালো হোক আর খারাপ হোক, দেখতেই খারাপ হোক, তাই ভিডিও ভাইরাল হয়ে যায়। তো দুপুরবেলা বন্ধুরা আমি ওইখান থেকে গাছ থেকে, আমাদের পিছন দিকে একটা গাছ ছিল বড়ওয়ালা, তো গাছ থেকে আম কিন্তু পারতেছি, দেখতে পারছেন। আর আমটা কিন্তু কাঁচা পাকনা মিলিয়ে পারতেছি, আর কাঁচা আমগুলো চাটনি বানিয়ে খাবো। আর ইদানিং কিছু কাঁচা আম পাওয়া যাচ্ছে না, সবগুলা কিন্তু অর্ধেক অর্ধেক পাকা হয়ে গিয়েছে, পুরাপুরি কাঁচা আম গাছের মধ্যে একদমই নেই। তো ওইখান থেকে কিন্তু আমি কয়েকগুলো আম পেড়ে নিচ্ছি, দেখতে পারছেন। আর আম পাড়ার মানুষও পাওয়া যায় না, একজন যেহেতু পেয়েছি তাই ভাবলাম বেশ করে কয়েকগুলো আম পেড়েই নেই। তো বন্ধুরা, আসলে গাছের আম খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর যে কোনো ধরনের শাক সবজি বা যে কোনো জিনিস হোক না কেন, নিজের লাগানো বা নিজের ফসল খেতে কিন্তু আনন্দটাতেই অন্যরকম বন্ধুরা।
তো যারা হাসছে তারা গ্রামে আছে, তারা অবশ্যই এগুলা মিলবে, গ্রামে একটু বেশি ওইগুলা পাওয়া যায়। তো ওইখান থেকে পেড়ে নিচ্ছি বন্ধুরা।
আর নাই নিজে দিদি।
তো ওইখানে একটু আপনাদের সাথে দেখি। আর গাছটা কিন্তু আমাদের চালের উপরে, তো প্রথমে চালের মধ্যে উঠতে হয় আর উপরের দিক দিয়ে পাড়তে হয়, আর সবগুলো আম কিন্তু চালের মধ্যে পড়ে থাকে, ওইখান থেকে নেওয়া হয়। তো যাই হোক বন্ধুরা, যতটুকু চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে বন্ধুরা শেয়ার করি, তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। তো সম্ভব হলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো একটি শেয়ারে কিন্তু আমার অন্য অনেক রকম উপকৃত হব, তাই আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন আর ফুল ওয়াচ করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
আল্লাহ করবে দেনে তো করবে দেনে।
আর যাদের চ্যানেল চ্যানেল আছে তাদেরকে বারবার বলতেছি আমি, কিন্তু একটু দেখে কমেন্ট করবে না, ভিডিওটা ফুল ওয়াচ করে তারপরে কমেন্ট করবেন। তো এতে আপনাদের উপকৃত হব আর আমিও উপকৃত হব, তাই তো কারোর আর কিছু ক্ষতি হবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাচ্ছে। আর আসলে বন্ধুরা এই যে যেটা দেখতেই পারছেন বন্ধুরা, বিদায় বেলা কিন্তু আসলে অনেক কষ্টকর। ওই যে দেখতে পারছেন একটা ছোট্ট এই যে গরু, তো আমি এই গরুটা কিন্তু অন্য একজনকে দিয়ে দিয়েছি। তো ওই গরুটা নিচ্ছে আর আমি কিন্তু ওইখান থেকে হাওয়া খাচ্ছি আর একটু ভিডিও করে নিয়েছি। আর গরুটা কিন্তু যেতে একদমই মন চাচ্ছে না, দেখতে পারছেন। তো একজন দিদিকে গরুটা দিয়ে দিলাম। আর গরুটা এরকমই দেওয়া যে বড় হলে প্রথম বাচ্চাটা ওই দিদিটা নিয়ে যাবে আর পরের বাচ্চার সময় আমাকে গরুটা দিয়ে দিবে। তাই এই যে গরু হোক পশু হোক মানুষ হোক, বিদায়বেলা কিন্তু অনেক কষ্টকর হয়ে থাকে। আর ওই যে দেখতে পারছেন দিদিটা কিন্তু গরুটা নিতে পারছে না, অনেক গরুটা যাচ্ছে না, তাই আমার মনের মধ্যে অনেক দুঃখ লেগেছিল। আর ওইখান থেকে আমি একটু ভিডিও করে নিলাম, ভাবলাম কি হয়। তো দেখতে পারছে অনেক কষ্ট করে গরুটা নিচ্ছে। আর আসলে গরুটা মন চাচ্ছে না, ভাবছে আমার তো এটা আমি যাটার সময় পালিত হয়েছিলাম এই মানুষটা না অন্য মানুষের সঙ্গে যাচ্ছি বলে তো গরুটা বারবার ফিরে আসতেছে। তো যাই হোক, আমাদের ওখানে পালার মানুষ নেই, তাই অন্য মানুষকে দিয়ে দিলাম বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, তো যাই হোক বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। নেক্সট কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। কথার মধ্যে কিছু ভুল উঠে হলে অবশ্যই কমেন্ট ডিস্ট্রিক্টে দেখবেন। আল্লাহ হাফিজ।